আসসালামু আলাইকুম। তেলের পিঠার গোলা তৈরির শুরু থেকে ভাজা পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নিয়ম আছে, যা অনুসরণ করলেই তেলের পিঠা 100% ফুলবে। আজ অনেকগুলো টিপস শেয়ার করেছি, যারা কখনোই পিঠা তৈরি করতে পারেননি তারাও যেন পারফেক্টভাবে পিঠা তৈরি করতে পারেন সেই দিকটা লক্ষ্য রেখেই আজকের রেসিপিটা শেয়ার করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আজকে তেলের পিঠাটা তৈরি করব চিনি দিয়ে। তাই আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ চিনি এবং তার সঙ্গে 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন চিনি আর পানিটাকে কিছু সময় জাল করে নিব। কিছু সময় জাল করে চিনিটা যখন পানির সাথে খুব ভালোভাবে মিশে যাবে, 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। তারপর চুলাটা বন্ধ করে সাইড করে রেখে দিব চিনিটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। এখন এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ভেজা চাউলের গুঁড়া নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ। শুকনা চাউলের গুঁড়া দিয়ে তেলের পিঠার রেসিপি চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। 2 কাপ চাউলের গুঁড়ার সঙ্গে নিয়ে নিব 1 কাপ পরিমাণ আটা। এখানে আটা অথবা ময়দা যে কোনোটাই নেওয়া যাবে। এই আটাটা দেওয়ার কারণে পিঠা ফুলতে অনেক সাহায্য করবে এবং পিঠাটা দীর্ঘ সময় নরম তুলতুলে থাকবে। এর সঙ্গে দিয়ে দিব হাফ চা চামচ লবণ অথবা স্বাদ মতো। 1 চা চামচ দিয়ে দিব কালো জিরা। কালো জিরাটা এই চিনির তেল পিঠার সঙ্গে আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি এখানে দিয়ে নিলাম। যদি আপনার পছন্দ না হয় তাহলে স্কিপ করে যেতে পারেন। এখন এখানে দিয়ে নিব চিনি মিশ্রিত যে পানিটা করে নিলাম সেটা। পানির তাপমাত্রাটাই এমন থাকবে যেন আপনি ঢকঢক করে গিলে খেতে পারেন। খুব বেশি গরম পানি এখানে দিয়ে নেওয়া যাবে না। গরম পানি দিয়ে নিলে চাউলের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে, তখনও কিন্তু পিঠা ফুলতে চাইবে না। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে সম্পূর্ণ 1 কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এটা সময় নিয়ে মেখে নিতে হবে, একটু ধৈর্য সহকারে মেখে নিতে হবে। তেলের পিঠার এই গোলা যত মেখে আঠালো করে নিতে পারবেন আপনার পিঠাটা ততই ফুলকো হবে। তাই একটু ধৈর্য ধরে এভাবে মাখতে থাকবেন। মাখতে মাখতে এক পর্যায়ে দেখা যাবে যে গোলার কালারটাও অনেকটা সাদা হয়ে আসবে এবং আঠালো ভাব চলে আসবে। তারপর আমি আবারও অল্প করে করে চিনি মিশ্রিত পানি এখানে দিয়ে নিব। আমি যতটুকু চিনির শিরা করে নিলাম আমার সবটুকু পানি এখানে লেগে গেছে। তার সঙ্গে আমি আরও 2 টেবিল চামচ পানি নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ বলেছি, চা চামচ না। এখন পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিব। যেহেতু এটা ভেজা চাউলের গুঁড়া, তাই এখানে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। 10 থেকে 12 মিনিট যদি এভাবে অনবরত মেখে নেন তাহলেই দেখবেন গোলার ভিতরে আঠালো ভাবটা চলে আসছে। আঠালো ভাব আসছে কিনা বা মেখে নেওয়াটা হয়েছে কিনা তা বুঝবেন কিভাবে? প্রথমে যখন মাখবেন তখন দেখবেন যে গোলাটার থেকে আপনার হাতের সঙ্গে একটু ধারালো লাগছে। যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন দেখবেন যে হাতের সঙ্গে আর ধারালো লাগবে না এবং হাতের সাথে বাজবেও না।
আর গোলাটা দেখলেই বুঝতে পারবেন যে গোলার ভিতরে আঠালো ভাব চলে আসছে কিনা। আমার গোলাটা একটু লক্ষ্য করুন। দেখুন, আগে যেভাবে আমি গোলাটা তৈরি করছিলাম শুরুর থেকেই এখন কিন্তু অনেকটাই পার্থক্য। একটু দেখে বুঝে নেবেন যে কতটা আঠালো ভাব চলে আসছে। গোলার ঘনত্বটা থাকবে ঠিক এমন। যদি এভাবে বুঝতে না পারেন তাহলে চামচের পিছনে এভাবে একটু দাগ টেনে দেখবেন যে লেয়ারটা এমন আসে কিনা। এখন এর ঘনত্বটা আরেকটু দেখে নেবেন। এভাবে করে গোলাটা ফেলে দেখবেন যে কিভাবে পড়ছে। একটু লক্ষ্য করুন, এখানে আসলে বলে বোঝানোর কিছু নেই, একটু চোখে দেখে আন্দাজ করে বুঝে নেবেন। আর পানির পরিমাপ যেটা বললাম সেটা যদি ঠিকঠাক রাখেন তাহলে গোলাটা একদম পারফেক্ট হবে। এখন চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে হাই হিটে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর চুলার আগুনটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। তেলের পরিমাণ কম হলেও কিন্তু পিঠা ফুলতে চাইবে না, তাই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেবেন। এখন সবার চুলার তাপমাত্রা তো একরকম থাকে না, তাহলে চুলার তাপমাত্রাটা বুঝবেন কিভাবে? যখন গোলাটা দিবেন তেলের ভিতর, দেওয়ার পর যদি দেখেন যে জড়ো হয়ে আসছে পিঠাটা, তাহলে বুঝবেন যে তেলের তাপমাত্রাটা বেশি আছে। আবার যদি দেখেন গোলা দেওয়ার পরে ফুলতে চাচ্ছে না বা পিঠাটা মোটা হচ্ছে অথবা মাটির দলার মতো হচ্ছে, তাহলে বুঝবেন যে তেলের তাপমাত্রাটা কম আছে। আবার গোলা যদি ঘন হয়, অর্থাৎ পিঠার গোলাটা যদি আপনি ঘন করেন, তখনও কিন্তু মাটির দলার মতো হবে আর পিঠাগুলো মোটা হবে। তাই গোলার ঘনত্বটাও এভাবে চেক করে নিতে পারেন। আবার গোলা যদি পাতলা হয় তখনও কিন্তু পিঠা জড়ো হয়ে আসবে। মূলত পিঠা জড়ো হয়ে আসার দুটি কারণ, একটি হলো চুলার তাপমাত্রা যদি বেশি হয় তখন জড়ো হয়ে আসবে এবং পিঠার গোলা যদি পাতলা হয়। আর পিঠা মোটা হওয়ার দুটি কারণ, একটি হচ্ছে চুলার তাপমাত্রা যদি কম হয় এবং পিঠার গোলা যদি ঘন বেশি হয়। তাহলে আশা করি আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তারপরেও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় বা কোনো কিছু জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি দেখেন যে চুলার তাপমাত্রাটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কয়েকটা পিঠা ভাজার পরে আর পিঠাগুলো ভালোভাবে ফুলছে না, তাহলে কি করবেন? তাহলে পিঠার গোলাটা আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। আবার যদি দেখেন যে পিঠা জড়ো হয়ে আসছে তখন চুলাটা বন্ধ করে রেখে দিবেন কিছু সময়ের জন্য। তাহলেই দেখবেন যে তেলের তাপমাত্রাটা আবার ঠিকঠাক পর্যায়ে চলে আসবে। এভাবেই একটু কৌশল করে বুদ্ধি করে পিঠাগুলোকে ভেজে নিতে হয়। আমার জানা সমস্ত টিপস, সমস্ত অভিজ্ঞতা আমি যেভাবে তৈরি করি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আমার সব কিছু জেনে আপনারা উপকৃত হবেন। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আর এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমি যা রেসিপি তৈরি করি সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। যেটা আমি পারি না, যেটা আমি করতে জানি না, সেটা কখনোই আপনাদের মাঝে শেয়ার করি না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।